অনুশীলন হোক কিংবা ম্যাচ হোক, পারভেজ হোসেন ইমন বোলারদের কাছে হয়ে উঠেছে এক আতঙ্কের নাম। এই ব্যাটারের সামনে প্রতিনিয়ত বোলারদের দিতে হচ্ছে কঠিন পরীক্ষা। আজ মিরপুরে অনুশীলন ম্যাচেও তার ব্যতিক্রম কিছু হয়নি। ৬ ওভারে ৫০ রানের টার্গেটে সাইফ হাসানের সঙ্গে জুটি বেঁধে উইকেটে আসেন ইমন। বাঁহাতি এই ব্যাটারের ব্যাট যে ছন্দে রয়েছে, তাতে এই টার্গেটে পৌঁছাতে খুব একটা সমস্যা হওয়ার কথাও না। নাসুম আহমেদের করা দ্বিতীয় ওভারে ইমন বড় বড় ছক্কা হাঁকিয়ে সহজে লক্ষ্যে পৌঁছে যায়। লক্ষ্যে পৌঁছালেও হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে পারভেজ ইমনকে। এমন ব্যাটিংয়ের পর কেন হতাশ হয়ে মাঠ ছাড়লেন প্রশ্ন আসতেই পারে। মূলত ম্যাচ সিনারিওতে তিনজন ব্যাটার ৬ ওভার ব্যাট করার সুযোগ পাবে। এর মধ্যে উইকেট না হারিয়ে নির্দিষ্ট ওভারের আগে যদি লক্ষ্য স্পর্শ করে তাহলে পুরো ৬ ওভার ব্যাটিং করার সুযোগ পাবে। কিন্তু ইমনের ঝড়ো ব্যাটিংয়ে ৪ ওভার ৪ বলে ৫৭ রান সংগ্রহ করলে খেলতে পারেনি পূর্ণ ৬ ওভার, কারণ তার দুই সঙ্গী সাইফ হাসান ও সৌম্য সরকার ১৫ রান করে ফিরেন সাজঘরে। তাই কিছুটা হতাশ হয়ে মাঠ ছাড়লেন বাঁহাতি এই ব্যাটার। আক্ষেপ থাকলেও পারভেজ হোসেন ইমন যে দুর্দান্ত গতিতে ছুটছেন তাতে করে ভারত সিরিজে টি-20 স্কোয়াডে থাকার বড় দাবিদার এই ওপেনার। তবে শুধু জাতীয় দলের ক্যাম্পেই না, ইমনের ব্যাট হাসছে শেষ ডিপিএল থেকে। ২০২৩-২৪ আসরে ১৩ ইনিংসে ৪৭.৯২ গড়ে ৬৩২ রান সংগ্রহ করে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক ছিলেন ইমন। আর সেই ছন্দ ধরে রেখেছেন জাতীয় দলের অনুশীলনেও। ২০২২ সালের ২রা অগস্ট সাদা বলের ছোট ফরম্যাটে অভিষেক হলেও ২ বছরে খেলেন মাত্র একটি ম্যাচ। ওই ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে করেন মাত্র ২ রান। অবশ্য এর মাঝে পার হয়েছে ক্যালেন্ডারের ২৪টি পাতা। এই সময়ের মাঝে ইমনও হয়ে উঠেছেন পরিণত। তাই এই ব্যাটারের থেকে বর্তমানে ভালো কিছু প্রত্যাশা করাই যায়। Salman Abdullah, sports and news.